মুসআব ইবনে আমের সারাদিন কষ্ট করে এরকম বাড়িতে থাকলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের গভীরে যখন কোরআন তেলাওয়াত শুরু করে দিলেন, মুসআব ইবনে আমের কোরআন শোনার জন্য, ওই কবিতা বৃত্তি শোনার জন্য আবু জেহেল বলেছে, শোনার জন্য নিজের বাড়ি থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়ি পর্যন্ত চলে গেলেন। ঘরের দরজায় দাঁড়ায়া কোরআন তেলাওয়াত সারা রাত শুনলেন। মুসআব ইবনে আমের ডাক দিয়ে বলে, দুনিয়ার মানুষ, আমার কর্ণ দিয়ে আমি যে মুহাম্মাদের কালেমা এরকম কোরআনের তেলাওয়াত শুনলাম, আমি মুসআব ইবনে আমের জীবনে কত এরকম কবিতা পড়েছি, আমার কবিতার সাথে মিল হয় না। আমার মন বলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন তেলাওয়াত করে, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই তার একটি হরফ বেনে বলতে পারে। দুনিয়ার মানুষকে ডাকতে বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি মুসআব ইবনে আমের প্রথম দিন কোরআন শোনার সঙ্গে সঙ্গে আমার মন বলল এটা সম্পূর্ণ আল্লাহ তাআলা নাজিল করেছে, দুনিয়ার কোনো মানুষ নাজিল করতে পারে না। জিকির করে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাপজানরে আবার মুসআব ইবনে আমের প্রথম দিন চলে আসলেন, কোরআন তেলাওয়াত করে কোনো কথা বললেন না। আবার দ্বিতীয় রাত্রে চলে গেলেন, মন ভরে কোরআন তেলাওয়াত শুনলেন, ফজরের আগে আগে বাড়ির দিকে চলে আসলেন। আবার তৃতীয় দিন চলে গেলেন, আল্লাহর হাবিব তেলাওয়াত করতেছেন, মুসআব বিন আমের শুনতেছেন। আল্লাহর নবী দরজাখানা খুলে দেওয়ার বলতেছে, মুসাব তুমি কেন এখানে? মুসাব আংসাঙ্গা হয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসআব বিন আমের আপনার কোরআন তেলাওয়াত শোনার জন্য এসেছিলাম। আল্লাহর নবী ডান হাত দিয়ে এরকম তার বাম হাতখানা চেপে ধরে মুসাবকে ডাক দিয়ে বলতেছে, তুমি মক্কার মধ্যে একটা সুন্দর যুবক, তুমি নিজেও কবি ছিল, তোমার বাবাও কবি ছিল, তোমার দাদাও কবি, মক্কার মধ্যে একজন কবি সম্রাট তুমি। বাপজান বলো, বলো তো কোরআন কি কারণে তুমি এরকম শোনার জন্য আসো? শুধু আজকেই আসো না, আমি মুহাম্মদ জানি তুমি দুই দিনের আগেও কোরআন তেলাওয়াত শুনে চলে গেছো। মুসা বিশ্ব নবীর হাতখানা ধরে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, দুই দিন আগে কোরআন তেলাওয়াত শুনেছে আপনি জানেন, আজকেও কোরআন তেলাওয়াত শুনলাম আপনি জানেন। ইয়া রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিলাম আপনার এই কোরআন দুনিয়ার কোনো বানানো কোনো কবিতা নয়, কোনো কবির ক্ষমতা নাই এর একটি অক্ষর দুনিয়াতে তৈরি করে দিবে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আর দেরি করায়েন না, আপনার হাতখানার মধ্যে আমি হাত দিয়েছি, আমাকে কালেমা পড়ে মুসলমান বানাইয়া দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসাব দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, কালেমা পড়লাম, মুসলমান হয়ে গেলাম, আপনার কোরআন তেলাওয়াত শুনে আমার ইমানি শক্তি এরকম বৃদ্ধি হয়ে গেল। বাবুজান রে, আমার কোরআন তেলাওয়াত শুনলে কি হয় বলেন তো? কোরআন তেলাওয়াত শুনলে কি হয় বলেন তো? ইমানি শক্তি বৃদ্ধি পায়, আর ভরসা পড়ে কার উপরে? তাওয়াক্কুল করে কার উপরে? এক আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। মুসআব ইবনে আমের ডাক দিয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার হাতে হাত রেখে যখন মুসলমান হয়ে গেলাম, আমার আর মৃত্যুর ভয় করে না, আমার আর খানার ভয় করে না, আমাকে মারবে না, দুনিয়াতে রাখবে, আমার কোনো ভয় করে না। আমি একমাত্র আল্লাহর উপরে তাওয়াক্কুল করলাম ইয়া রাসূলুল্লাহ। আমার বাবাও কাফের, আমার মাও কাফের, তারা অগ্নি পূজা করে, পাথর পূজা করে, সূর্য পূজা করে, 360 দেব দেবীর পূজা করে। ইয়া রাসূলুল্লাহ, আজ এই রাতের গভীরে বাড়িতে যাওয়ার পর সকালবেলা আমার বাবা মা যখন ঘুম থেকে উঠবে, আমি মুসআব ইবনে আমের আমার মাকে দাওয়াত দিতে চাই। আল্লাহ পাক ডাকতে বলতেছে, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 41 নম্বর সূরা, সূরা হামিম সিজদার 33 নম্বর আয়াতের মধ্যে ডাক দিয়ে বলতেছেন, ওয়ামান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক ডাক দিয়ে বলতেছে, তার কোথার স্যার কার কোথা উত্তম হতে পারে? ওই ব্যক্তির স্যার কোন ব্যক্তি উত্তম হতে পারে? তোমাদের গোত্রের মধ্যে ওই ব্যক্তির কোথার স্যার কার উত্তম হতে পারে? যে ব্যক্তি আল্লাহ ভোলা মানুষকে আল্লাহর দিকে ডাকে, ও আমিলা সলেহাও, আর সেও নিজে ভালো আমল করে, আর বলে ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি দুনিয়ার কোনো বাদশা নয়, আমি দুনিয়ার কোনো রাজা নয়, আমি দুনিয়ার কোনো প্রজা নয়, আমি দুনিয়ার মেম্বার, চেয়ারম্যান, প্রাইম মিনিস্টার, আমি কোনো সরকার নয়, আমি হলাম একজন মুসলমান। আল্লাহ বলেন, ওর কোথার স্যার দুনিয়াতে আর কারু কথা উত্তম হতে পারে না। মুসাব ডাকতে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এই দাওয়াত আমি প্রথম আমার মাকে আমার বাবাকে দিতে চাই। আল্লাহর নবী পিছন দিক থেকে তার জামা টেনে ধরলেন, ডাকতে বলতেছে, মুসাবরে বাবজান, প্রথমেই তোমার বাবা মার কাছে কালেমার দাওয়াত দিও না, যদি দাও তোমার বিপদ হতে পারে, তোমাকে মারতে পারে, তোমাকে জেলের মধ্যে ভরাইতে পারে, তোমাকে ফাঁসি দিতে পারে, তোমাকে মারতে মারতে তোমার শরীর থেকে এরকম চামড়া তুলে মরুভূমির মধ্যে গাছের সাথে লটকায়া দিতে পারে। মুসাব বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, এক আল্লাহর প্রতি আমি তাওয়াক্কুল করলাম, দুনিয়ার কোন মানুষকে ভয় পাই না। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলতেছে, আল্লাহ হযরত মুসা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সমস্ত শক্তি, সমস্ত শক্তি সব কিছুর মালিক হলো আল্লাহ, আমি আল্লাহ ছাড়া দুনিয়ার কাউকে আমি ভয় করি না। মুসাব চলে গেলেন বাড়ির দিকে। বাড়িতে গিয়ে অল্প কিছু সময় বিছানার মধ্যে আরাম করলেন, খালি এ কাজ ও কাজ হয়, রাত পোহায় না। অন্তরের মধ্যে কি ইমানি শক্তি, কখন দাওয়াত আমার মাকে দিব বাবাকে দিব, আছে না নাই? যদি দেখবেন অনেক মানুষের একটা ভালো সংবাদ হয়েছে, ওই সংবাদ হওয়ার পরে দেখবেন রাতে ঘুম হয় না। এই কথা আর একজনকে না বলা পর্যন্ত অন্তরের ভিতর কি নাই, শান্তি নাই। মুসাব ইবনে আমের একাদ ওকাদ হয়, যখন এরকম সকাল হয়ে গেল, সকাল হয়ে যাওয়ার পর বাবা মাকে একখান্তি নিয়ে বলতেছে, মা বাবা, আমি এই মক্কার মধ্যে একজন মানুষ আছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। তার মতো ভালো মানুষ, তার মতো আদর্শবান মানুষ, ন্যায় ইনসাফ ভিত্তিক মানুষ এরকম মক্কার মধ্যে আর কেউ নাই। তোমরা যদি চাও তার হাতে হাতে হাত রেখে মুসলমান হতে পারবে। মুসাবের বাপ ডাক দিয়ে বলতেছে, বাবা সর্বনাশ, তুই যে জায়গায় গেছো তুই কি জানো ওই লোকের হাতে হাত দিলে কি হয়, তুই কি জানোস? মুসাব বলতেছে, আমি অত বুঝি না, হাত দিয়েছি, কালেমা পড়েছি, মুসলমান হয়েছি, এর কারণে আমার কি হবে আমি জানি না, কিন্তু আমি মুসলমান। মুসাবের বাপ ডাক দিয়ে বলতেছে, তুই একটি মাত্র আমাদের সন্তান, তুই কবি মানুষ, এত শিক্ষিত মানুষ, আর তুই এক পাগলের হাতে হাত দিয়ে কি শিখে আসলু, পাগল হয়ে গেল। মুসাব বলতেছে, বাবা সে কোনোদিন পাগল না, সে আখেরি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসাবের বাপ ডাক দিয়ে বলতেছে, বাবা তোর আর বাঁচার দুনিয়াতে অধিকার নাই। মুসাব বলতেছে, আমি রেডি আছি, আমাকে দুনিয়া থেকে কেউ বিদায় করে দেয়, আমার প্রতি নির্যাতন জুলুম গুম খুন চালায়, আমি এক আল্লাহর প্রতি ঈমান এনেছি, আর কাউকে ভয় করি না বাবা। মুসাবের মা ডাক দিয়ে বলতেছে, বাবা তোমাকে আমি গর্ভে ধারণ করেছি, কত কষ্ট করে তোমাকে প্রসব বেদনার পর দুনিয়াতে আনলাম। বাবা আমার বুকের দুধ খেয়ে খেয়ে তোমাকে মানুষ বানাইছি, তোমাকে বড় বানাইছি, তুমি একটি মাত্র আমার কলিজার টুকরো সন্তান, তুমি ছাড়ার দুনিয়াতে আমার কেউ নাই বাবা, তুমি ওই পথে যেও না। মুসাব ডাক দিয়ে বলে, মা তুমি যতই আমাকে এরকম কাহিনী শোনাও তোমার কথা আমি শুনবো না। আমি যে মানুষটার পাগল, যার আদর্শ আমার বুকের মধ্যে এনেছি, যাকে এক রব হিসেবে স্বীকার করেছে, আর তাদের ছাড়া আমার আর দুনিয়াতে কিচ্ছু ভালো লাগে না। মুসাবের বাবা ডাক দিয়ে বলতেছে, মুসাবের মা, এই কথা যদি আবু জেহেল উতবা সাইবা শোনে, আমাদেরকেও মারবে, আমার সন্তানকেও মারবে। অতএব আমি এই শিকল এনেছি, ঘরের মধ্যে মুসাবকে বন্দি করে রাখো। মুসাবকে বন্দি করা হলো, পায়ের মধ্যে শিকল, হাতের মধ্যে শিকল দিয়া ঘরের মধ্যে বাবা বন্দি করা হলো। মুসাব বন্দি অবস্থায় রয়েছে। মা খাবার নিয়ে যায়, মুসাব খায় না। মুসাব ডাক দিয়ে বলে, মা গো শোনো, যে বিশ্ব নবী আমার কলিজার টুকরো, যাকে না দেখলে ভালো লাগে না, তার কাছে যদি না যেতে যাও, আমি মুসাব না খেয়ে খেয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব মা গো, আর কোনোদিন খানা আমি স্পর্শ করব না। মা দুই চোখের পানি ছেড়ে মুসাবকে ডাকে বুঝাই, মুসাব রে বাবা তুই সামান্য খাবার খা, তুই খাবার না খেলে আমি মাও খেতে পারি না। মুসাব ডাক দে বলে, মা আমি খাবার খাবো না, খাবারকে স্পর্শ করব না, যতক্ষণ পর্যন্ত না আখিরি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে আমাকে পাঠাইয়া দিবা। এরকম বাবজান আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা সানাউল্লাহ পানিপতি রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি, প্রত্যেকের কিতাবের মধ্যে লেখেন মুসাব 30 দিন হলে অনাহার, কোনো খাবার খান না, শুধু জীবনের মধ্যে রেখেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বাবজান এই কালেমা শুধু পড়েন, মুসাব কোনো খাবার স্পর্শ করেন না, কোনো খাবার খান না। 30 দিন পর মা সামান্য খাবার নিয়ে গেছেন। মুসাবকে ডাক দিয়ে বলতেছে, মুসাব রে বলতো বল, দুনিয়াতে আমাকে তুই ভালোবাসস না অর্থ সম্পদ তোর বাবাকে ভালোবাসস না দুনিয়ার সবকিছু এক মুড়া আর মুহাম্মদ এক মুড়া, কত কাকে তুই বেশি ভালোবাসস? মুসাব ডাক দিয়ে বলতেছে, মা শুধু তুমি না, আমার বাবা না, সারা দুনিয়া যদি এক মুড়ো তুলে দাও, আমার জানটাও যদি অমুড়ো দিয়ে দাও, তারপরেও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। মুসাবের মা বলতেছে, বাবা তুই যে মুহাম্মাদের জন্য পাগল হয়েছিস, বাবুজানরে দুনিয়া চাস না, আমাকে চাস না, বাবাকে চাস না, অর্থ সম্পদ চাস না, মুসাবের শোন, তুই যে মুহাম্মাদের জন্য পাগল হয়েছিস, তোর হাতের বাড়া খুলে দিলাম, পায়ের শিকল খুলে দিলাম, যা বাবা যা, ওই মুহাম্মাদের কাছে চলে যা, আর আমাদের কাছে কোনোদিন আসিস না। মুসাব ডাক দে বলতেছে, মা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যদি এক মুড়ো দেওয়া হয়, আমি দুনিয়ার কিছু চাই না, আমি মুহাম্মাদকে আমার